আজ আমার জন্মদিন। আজ আমার জন্মদিনে আমাকে উইশ করার মতন একজনই আছে, সে আমার ছোট্ট একটা আমার বেবি সোনা, আমার ছেলে। আর উইশ করার মতন পাশে আর কাউকে পায় না বাই, ছেলে আমার থাকবেই। ছেলে আমাকে সব কাজে সাহায্য করেছে এবং হাতে হাতে কেক সাজানোতে, কেক বার করে দেওয়া, লাইট সেট করে দেওয়া, সব ওই করেছে। ওই জন্মদিনে হাততালি দিয়েছে, ওই হ্যাপি বার্থডে উইশ করেছে। আমি ওকে কেক খাইয়ে দিলাম, তারপর নিজে খেলাম। কেক খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে, স্কিপ করে কেউ কেটো না, আর আমার পাশে থেকো। রেস্টুরেন্টে এসে আমার হাজব্যান্ড আমাদের তিনটে বিরিয়ানি নিলাম। বিরিয়ানি নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। খেয়ে দিয়ে বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে গেলাম। খুব মজা করেছি, খুব ভালো লেগেছে যে জন্মদিনটা আমরা তিনজন ভাবে পালন করলাম। আর তোমরা আশা করছি পরের বার জন্মদিনে তোমরাও আসবে, তোমাদের সবার আমন্ত্রণ থাকলো। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো আমার নতুন চ্যানেলের, ঠিক আছে? আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।